আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আমি Miza bro প্রতিদিনের মতো আবার চলে আসলাম কাশফুলে, কাশফুলের নরম ছোঁয়ার মাঝে। এই দেখতে পাচ্ছেন কাশফুল এখনও কিন্তু ফোটে নাই। আমি অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম যারা কাশফুলের প্রেমী, কাশফুল নিয়ে টিকটক অনেক কিছু, মানে কাশফুল নিয়ে অনেক কিছু হয়েছে দেখছি ইউটিউব, ফেসবুক এবং টিকটকে। সো আবার আপনাদের মাঝে আমি কাশফুল মানে আগমন, যে কাশফুল আগমন হইতাছে, এই কাশফুলের আগমন আপনার মাঝে তুলে ধরলাম। হয়তো আর বেশি দিন নাই, 15 থেকে 1 মাসের সময় লাগবে সুন্দরভাবে সবগুলো আবার ফুটতে। সো আগাম অগ্রিম আপনাদেরকে দাওয়াত রইল যে আমাদের সুরপুর স্টেশন, মানে চান্দিনা ও মাদায়ার মধ্যখানে, চান্দিনা থেকে 2.5 কিলোমিটার পশ্চিমে আর মাদায়া থেকে 2.5 কিলোমিটার পূর্ব দিকে সুরপুর স্টেশন, এখানে রাস্তার পাশে এই যে দেখতে পাচ্ছেন সুন্দর কাশফুল। এখন আগমন উপলক্ষে আপনাদের অগ্রিম দাওয়াত রইল, এখানে আসবেন দূর দূরান্তে যতটুকু পারেন, এত সুন্দর একটা পরিবেশ হয় এই কাশফুল। আর কাশফুলের এই নরম ছোঁয়ায় যখন বিটিভিতে এক সময় আপনার অ্যাড দেখতাম, কাশফুলের নরম ছোঁয়ায়, মানে একটা অ্যাড দেখতাম, জন্ম নিয়ন্ত্রণ একটা যে মেডিসিন, ওই মেডিসিন। সো যখনই কাশফুল দেখি তখনই ওই মেডিসিনটার কথা মনে পড়ে যায়। সো মেডিসিন আমাদের জন্য না, অগ্রিম দাওয়াত রইল এই কাশফুলের ইয়াতে আসবেন। দেন পেছনে যত দিকে শুধু কাশফুল আর কাশফুল, এদিকে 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 কাশফুল, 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 ডাইনে বামে সামনে পেছনে সব জায়গায় কাশফুল। সো আপনাদের অগ্রিম দাওয়াত রইল, আবারও বলি আপনাদের অগ্রিম দাওয়াত রইল, আমাদের কাশফুলে আসবেন, চলে আসুন কাশফুলের নরম ছোঁয়া উপভোগ করতে। সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।